আসসালামু আলাইকুম প্রিয় বাইকার বন্ধুরা, কি অবস্থা, কেমন আছো তোমরা সবাই? তো ভ্রমণ মানে আত্মার শান্তি, আর সেই আত্মার শান্তির খোঁজেই বের হয়ে গেছি সপরিবারে আমরা বাইকারের সাথে যাইতেছি আমরা Tanguar হাওর। তো এখন আছি আমরা ঢাকা থেকে জয়দেবপুর, ঢাকা জয়দেবপুর রেল স্টেশন থেকে আমরা রেলে আসলাম এখন ইয়া তাহিরপুর রেল স্টেশন। এখান থেকে আমরা অটো নেব, অটো নিয়ে যাব আমরা হচ্ছে আহ নৌকার ঘাটে। সেখান থেকে ট্রলার নিয়ে যাবো হাউস বোটের কাছে, তারপর হাউস বোটে আমরা ঘোরাঘুরি করবো। তো চলো আমরা প্রথমত সব সিনারিগুলো দেখতে দেখতে যাব, পথে কি কি আছে সেগুলো দেখতে দেখতে যাব। ট্রলার থেকে আমরা প্রাকৃতিক ভিউগুলো দেখবো এবং ট্রলারের পরে যে আমরা হাউস বোট উঠবো, হাউস বোট, খাওয়া দাওয়া, গোসল আসল, ঘোরাফেরা, সমস্ত স্পট ঘোরাফেরা সকল কিছু আমরা দেখবো। চলো।
আমরা বাইকের পুরো একটা টিম আসা হয়েছে, তো কয়েকটা অটো নেওয়া হয়েছে। এই তো আমাদের অটোগুলা, এই অটোতে ব্যাগপত্র বাঁধা হয়েছে, লাগেজ গুলা। এখান থেকে আমরা এখান থেকে রওনা হইতেছি আমরা, এখান থেকে আমরা হাওড়ে যাবো। আসি পথিমধ্যে যাইতেছি আমরা, যেখানে যাইতেছি ওখানে নাম নাম হইতেছে, আমার নামের সাথে কিছুটা মিল আছে, সুলাইমানপুর। তো এই যে পদ্ম বিলের মতো প্রচুর শাপলা,
ওরে অনেক
আসলে যা পারলে ও
লাল পদ্ম, অসাধারণ।
ওরে আল্লাহ,
এই দেখেন দুজনের বিবি আছে সাথে, দুজনের বিবি এখন এই জায়গায় নামতে চাইতেছে।
ওই যে
ওরে হ্যাঁ,
<laughs> আমরা যাইতেছি, কোথায় যাইতেছি সবাই?
আমাদের Tanguar হাওর,
Tanguar হাওর। আমাদের এখন নেক্সট গন্তব্য কোথায়?
আমাদের নেক্সট গন্তব্য সোলেমানপুর।
সুলেমানপুর।
সোলেমানপুর থেকে আমরা লেগুনায় যাব হচ্ছে
সুলাইমানপুর, সুলাইমানের সাথে যাও।
সোলাইমানের সাথে। হ্যাঁ, সোলাইমানপুর থেকে সোলাইমানের সাথে আমরা যাব লেগুনায় করে Tanguar হাওরে। ওখানে আমাদের বোট অপেক্ষা করতেছে আমাদের জন্য। সবাই ক্ষুধার্ত, তারপরও কেউ কিছু খাচ্ছে না, কারণ বোটে যায় খাবে। কি মজা।
শুভ সকাল, শুভ সকাল, শুভ সকাল। সকালবেলা খুবই অসাধারণ পরিবেশের ভিতর দিয়ে আমরা যাইতেছি। পরিবেশটা খুবই অসাধারণ। দেখো আকাশ, পানি, সবকিছু মিলে খুবই অসাধারণ পরিবেশ। এই রাস্তায় আসলে আমরা এখন সবচেয়ে বেশি মিস করতেছি যে জিনিসটা, সেটা হচ্ছে আমাদের সবার বাইক। আসলে বাইকার তো বাইকের প্রতি একটা ভালোবাসা, অন্যরকম ভালোবাসা আছে। তো এরকম রোডে বাইক চালাইতে পারলে আসলে একটা অসাধারণ একটা ফিল হইতো। তো সেটা অবশ্য পারলাম না, আফসোস রয়ে গেল। যাই হোক, আফসোস থাকা ভালো, কারণ এই আফসোসের কারণে হয়তো আরেকদিন আসা হইব বাইক নিয়ে এরকম একটা পরিবেশ দেখার জন্য। শুভ ভাই কি বলেন, আমাদের এই আফসোসটার কারণেই হয়তো আমরা আরেকদিন আসতে পারবো, তাই তো?
চলে আসছি আমরা আমাদের প্রথম গন্তব্য, সেটা হচ্ছে এই হাউস বোটের কাছে। এখন আমরা হাউস বোটে উঠবো এবং আমাদের মূল জার্নিটা শুরু করব। হাউস বোটের কাছে আইসা পড়ছি। তো আমাদের যে হাউস বোটটা নেয়া সেটা হচ্ছে ইয়া আপনার হাওরের সম্রাট। তো সেটা এখানে দেখতে পাচ্ছি না, হয়তো আশেপাশে আছে, আসবে, চলে আসবে এখনই। আমরা ইজি বাইক থেকে নামছি। ইজি বাইক থেকে নামার পরে তো আমাদের যে হাউসের হাওরের সম্রাট যাওয়ার কথা, তো সেটা আমাদের কিছুটা দূরে আছে, এদিকে ওটা আসতে পারবো না, ওটা অনেক বড় বোট। সো এই আমাদের জন্য ওই হাউসের সম্রাটের পক্ষ থেকে ট্রলারটা পাঠানো হয়েছে, এই ট্রলারটা দিছে। তো এই ট্রলার করে আমরা সবাই যাইতেছি। এই যে এখানে আমাদের পরিচিত সব প্রিয় মুখগুলো আছে, সবাই আছে এই জায়গায়। আরে পড়লে সমস্যা নাই, সবাই আছে তো। আমি না আমি না জানলে আপনারা তো জানেন। তো যাই হোক, এইটাই করে আমরা যাবো, তারপর এখান থেকে আমরা হাউসের সম্রাট উঠবো। কি এক অসাধারণ দৃশ্য, কি এক অসাধারণ পরিবেশ। চলে আসছি আমরা এই যে আমাদের হাওরের সম্রাটের কাছে। এখন আমরা এটাতে ট্রান্সফার হব, এখানে যাবো এখন। শুরু হয়ে গেছে আমরা বাইকার গ্রুপের খাবার দাবার, welcome drinks খাওয়া হয়েছে, তো সেগুলো ভিডিও করা হয় নাই, সবার পেটে আসলে ক্ষুধা, ক্ষুধার কারণে ভিডিও সময় নাই। আগে খাওয়া দাওয়া শেষ করবো, খাবার শেষ না করার কোনো কথা হবে না, আগে খাওয়া দাওয়া তারপর বাকি কথা। খাবারটা অনেক মজাদার হবে বলে মনে হচ্ছে, দেখা যাক, আগে খাওয়া যাক, খাই তারপর দেখা যাবে। একটা অসাধারণ পরিবেশ, অসাধারণ পরিবেশ। সবাই রুমের ভিতরে একটু রেস্ট নিতেছে খাওয়া দাওয়া করে, সবাই লঞ্চ জার্নি করে আসছে রাত্রে। দেখি নিচে যাই একটু, কেউ আবার তাস খেলায় ব্যস্ত আছে। এই হচ্ছে আমাদের রুমগুলো, দুই পাশে তিনটা তিনটা ছয়টা রুম, ছয়টা কাপড়, ছয়টা রুমে আছি। হ্যাঁ, যাইতেছি আমরা গোসল করতে। এখন এখন গোসল এই গাছের নিচে সবাই গোসল আসল করবো, চাপাচাপি করবো। তো আমি গোসল করতে পারতেছি না, কারণ প্রচন্ড ঠান্ডা লাগছে, হাঁচি কাশি নাক দিয়ে কাঁচা পানি পড়তেছে, তো এই ভয়ে গোসল করতে পারতেছি না। তবে মনটা মানাইতে পারতেছি না, খুবই কষ্ট হইতেছে গোসল না করে থাকতে। গোসল করতেই হবে, কিন্তু আসলে পারতেছি না এই ঠান্ডার ভয়ে।
তো ইতিমধ্যে আমাদের এই যে ভদ্রলোক শরীফ ভাই ফোনটা ফোনটা ফালাই দিছে ওনার টেকনো ফোন। তো এই যে ওনাদের বাইরে আবার সবাই নিয়ে আসলাম, শাহিন ভাই, লোকমান ভাই সবাই নিয়ে আসছি। ওরা উদ্ধার অভিযানে নামছে মোবাইলটা উদ্ধার করার জন্য। এই যে লোকমান ভাই নামে পড়ছে, সে একজন ভালো ডুবুরি, ডুবুরির কাজ করে। এর আগেও আমাদের একটা গ্রুপে গ্রুপ ট্যুরে গেছিলাম, একজন লোক পানিতে পড়ে গেছিল, তার উদ্ধার করার জন্য লোকমান ভাই যথেষ্ট ভূমিকা পালন করছে। সবার প্রচেষ্টায় তখন তার উদ্ধার করতে পারছিলাম। উদ্ধার অভিযান, উদ্ধার অভিযান, দেখা যাক লোকমান ভাই, উদ্ধার অভিযান। যাইতেছি একটা উদ্ধার অভিযানে। আমাদের শরীফ ভাই মোবাইলটা ফালাই দিছে, শরীফ ভাইয়ের ইয়েটা করতেছি, ওই মোবাইলটা উদ্ধার করতে যাইবো যে আমাদের ডুবুরি লোকমান ভাই, এই শাহিন ভাই, এই যে ভাইয়েরা যাইতেছে উদ্ধার অভিযানে। সামনে মোবাইলটা পড়ে গেছিল, আর ওই যে মেশিন কি নৌকাটা স্টার্ট দিতেছে, হ্যান্ডেলটা ফালাই দিছিল, সেই হ্যান্ডেলটাও উদ্ধার করা হয়েছে।
আছে
আচ্ছা,
আমরা কোথায়?
Tanguar
এই আখের চামড়া,
তুলে নেব আমরা,
আখের চামড়া,
তুলে নেব আমরা,
এই আখের চামড়া,
তুলে নেব আমরা।
আখের এখন কোথায়? পামরুমে, পামরুমে,
বাথরুমে
আখের এখন কোথায়?
পামরুমে এখন পাম করে।
পিকআপ নিয়ে আসছে।
আখের এখন বাথরুমে।
এ আখের রবি, আশরাফ ভাই, আরেকটা জানি কেডা?
সজন,
সজন,
ভাই, এ দেখ দেখ, আমরা আমরা Tanguar হাওরে থাকেন।
দেখো আমি Tanguar হাওরে সাবান।
আর এই হাওরে ভাই
রাফি আইলো না, রাফিরে ধরো।
রাফি, তোর কপালে বিয়ে হইব না।
এ সজয়, এ সজন, এ আখের, এ রাফি, দেখ আমরা কোনে। দেখ, তোরা তো আইতে পারবি না, তোরা তো আইতে পারবি না, তোরা বুঝবি না, বুঝবি না, ফিল দিতে পারলো না। এ আশরাফ, এই সজন, ভাই আপনার বিয়ে হবে না।
তোদের তো রাগার পর্যন্ত
আগে যাওয়ার পরে আর যাওয়া যাবে না।
আগারতলা।
আসলে হাওরের প্রকৃতি খুবই সুন্দর, দেখেন প্রকৃতি, হাওরে আসছি মনটা অনেক ভালো লাগতেছে। এই যে মানুষজন ট্যুরে আসছে, বক্স নিয়ে গান বাজনা বাজাইতেছে, ঘুরতে আসছে। আসলে হাওরের পরিবেশটা খুবই অসাধারণ, তা না আসলে বোঝা যাবে না, বইলা বোঝানো সম্ভব না, সবকিছু তার বইলা বোঝানো যায় না। তো এটা যদি উপভোগ করতে চান তাহলে আমাদের আসতে হবে। তো যাই হোক, মুসাফির রাইডারের চোখ দিয়ে যতটুকু দেখতেছেন আশা করি ভালোই লাগবে আপনাদের, আনন্দ করতে পারবেন, ভালোই মজা লাগবে। কিন্তু এর পুরো পূর্ণ বিনোদন চাইলে আপনাদের আসতে হবে Tanguar হাওরে, আইসা ঘুরতে হবে, ফিরতে হবে, নিজের পকেটে টাকা খরচ করে ঘুরতে হবে। ঘুরলে এর পূর্ণাঙ্গ আহ যে মজাটা সেটা পাইবেন আপনারা।
এই হচ্ছে Tanguar হাওরের যে সৌন্দর্য, অপরূপ সৌন্দর্য। ওই যে দেখা যাইতেছে যে পাহাড়গুলা, এই পাহাড়গুলো আসলে ইন্ডিয়াতে, বাংলাদেশ না, এটা বর্ডারের, এটা ইন্ডিয়াতে হিমালয় রাজ্য।
তো যাই হোক বন্ধুরা, প্রথম পর্ব এ পর্যন্ত রাখতে চাইতেছি, বাকিটা ট্যুরের বাকি অংশটা দ্বিতীয় পর্ব এবং তৃতীয় পর্ব তৃতীয় পর্ব দেখতে পারবা। তো এই পর্বে এই নয় থেকে দশ মিনিটের ভিতরে আমি প্রথম পর্বটা শেষ করলাম। তোমাদের সাথে দেখা হইব দ্বিতীয় পর্বে এবং তৃতীয় পর্বে। তো সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, মুসাফির রাইডারের সাথে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তো ভালো থাকবে সবাই।